আজ আমরা শিখব শোয়িং রেসপেক্ট। সম্মান মানে শুধু নমস্কার নয়, মন থেকে কাউকে মূল্য দেওয়া।
মডিউল ছয়, অন্যের মতামতের সম্মান। স্বাগতম ফিউচার লিডার্স। আমরা আজ পৌঁছে গেছি লেভেল তিনে। তোমরা এখন আর ছোট নও, সামনেই তোমাদের কলেজ এবং কর্মজীবন। তাই আজ আমরা শিখব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা, অন্যের মতামতের সম্মান। মনে রাখবে, পৃথিবীতে যত মানুষ তত মত, কিন্তু সেই মতের অমিলকে কিভাবে হ্যান্ডেল করবে, সেটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। বিতর্ক বনাম ঝগড়া। অনেকে মনে করে গলার জোর যার বেশি সেই তর্কে জেতে। এটা ভুল, ওটা হলো ঝগড়া। আর শিক্ষিত মানুষেরা করে বিতর্ক বা ডিবেট। ঝগড়ায় লক্ষ্য থাকে অন্যকে হারানো, আর বিতর্কে লক্ষ্য থাকে সঠিক সমাধান খোঁজা। আমরা আজ থেকে লজিক বা যুক্তি দিয়ে কথা বলবো, গলা দিয়ে নয়। শোনার নিয়ম: অন্যের কথা শেষ হতে দেওয়া। তোমাদের বয়সে একটা প্রবণতা থাকে অন্যের কথা শেষ হওয়ার আগেই নিজের কথাটা বলে ফেলার। এটা করবে না। এটাকে বলা হয় ইন্টারাপ্ট করা। সামনের মানুষটির কথা শেষ হতে দাও। এতে দুটি লাভ। এক, তুমি পুরো বিষয়টি বুঝতে পারবে। দুই, সামনের মানুষটি তোমাকে ভদ্র ভাববে। দ্বিমত প্রকাশের ভাষা। ধরো বন্ধুর কোনো কথা তোমার পছন্দ হল না, সরাসরি বাজে বকিস না বা তুই ভুল বলবে না। স্মার্টলি বলো, দোস্ত, তোর পয়েন্টটা বুঝলাম, কিন্তু আমার মনে হয় বিষয়টা অন্যরকম হতে পারে, অথবা আমি তোমার সাথে একমত হতে পারছি না কারণ। শব্দচয়ন তোমার ব্যক্তিত্বের পরিচয় দেয়। যুক্তি বনাম আবেগ। রাগের মাথায় আমরা অনেক সময় ভুলভাল কথা বলে ফেলি, কিন্তু প্রফেশনাল জগতে আবেগের চেয়ে যুক্তির দাম বেশি। আমার ভালো লাগছে না, এটা কোনো যুক্তি নয়। কেন ভালো লাগছে না, কারণটা ব্যাখ্যা করো। ফ্যাক্টস এবং লজিক ব্যবহার করো। গঠনমূলক সমালোচনা। তর্কের সময় আমরা অনেক সময় মানুষকে আক্রমণ করে বসি। একে বলে পার্সোনাল অ্যাট্যাক। এটা লিডারদের কাজ নয়। তুমি আইডিয়ার সমালোচনা করো, মানুষের নয়। তোমার বুদ্ধি নেই না বলে বলো, তোমার এই পরিকল্পনায় কিছু ঝুঁকি আছে। পার্থক্যটা বুঝতে পারছ? কর্মক্ষেত্রে এর গুরুত্ব। ভবিষ্যতে যখন তোমরা গ্রুপ ডিসকাশন বা ইন্টারভিউ দেবে, তখন পরীক্ষকরা এটাই দেখেন তুমি অন্যের কথা শুনছ কিনা। যে শুধু নিজের কথাই বলে যায়, তাকে কেউ টিমে নিতে যায় না। ভালো শ্রোতাই ভালো টিম লিডার হয়। Agree to disagree. সবশেষে এমন হতে পারে অনেক যুক্তি দেওয়ার পরেও তোমরা একমত হলে না, তাতে সমস্যা নেই। এটাকে বলে অ্যাগ্রি টু ডিসঅ্যাগ্রি, অর্থাৎ আমরা মেনে নিলাম যে আমাদের মত আলাদা এবং আমরা সেটা নিয়ে ঝগড়া করব না। এটাই হলো পরিপক্কতা বা ম্যাচুরিটি।
অনুশীলন বা কেস স্টাডি। আজকের টাস্ক একটু চ্যালেঞ্জিং। তোমরা দুজন বন্ধু একটা বিষয় ঠিক করো, যেমন সোশ্যাল মিডিয়া কি ছাত্রদের জন্য ভালো না খারাপ? একজন পক্ষে বলো, একজন বিপক্ষে। কিন্তু শর্ত হল কেউ কারোর কথার মাঝখানে বলবে না এবং গলার স্বর উঁচু করবে না। যুক্তি দিয়ে বোঝাবে। সারাংশ ও লিডারশিপ টিপস। তাহলে ফিউচার লিডার্স, আজকের মন্ত্রগুলো কি? এক, ধৈর্য ধরে শোনা। দুই, রাগের বদলে যুক্তি ব্যবহার করা। তিন, মানুষকে সম্মান দিয়ে দ্বিমত পোষণ করা। আজ থেকে এই অভ্যাসগুলো শুরু করো। দেখা হবে পরের মডিউলে, যেখানে আমরা শিখব পাবলিক স্পিকিং।